আপনার বাচ্চা কি খুবই চঞ্চল, খুবই ছোটাছুটি করে, এই নদীতে ঝাঁপ দিতে চায়, এই পুকুরে ঝাঁপ দিতে চায়? আর নয় বাচ্চাকে নিয়ে টেনশন, আমরাই দিচ্ছি সমাধান, যেটা থাকবে পকেট সুইমিং পুল, একটি টাকাও অ্যাডভান্স ছাড়া। অনেকে দেখায় সুইমিং পুল, সুইমিং পুলের যে কোয়ালিটি সেটা কেউ দেখায় না। আমরা যে সুইমিং পুলটা নিয়ে আসছি এটা হলো আপনার একেবারে সবচেয়ে বড় সাইজের সুইমিং পুল এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। একটি টাকাও অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই তীব্র গরমে আপনার বাচ্চাকে এই ধরনের একটা সুইমিং পুল দিলে সুন্দরভাবে গোসল করবে এবং চাইলে সাঁতারও শিখাতে পারবেন। কি কি সাইজ আছে, দাম দর সব বলে দিব। এই দেখেন, এইটা হলো আপনার চার ফিট বাই আড়াই ফিট। এটা আপনি জিরো থেকে ছয় বছর বাচ্চারা গোসল করতে পারবে। এর সাথে ইলেকট্রিক পাম্পার পাবেন। আপনার বাচ্চাকে খুশি করতে আটচল্লিশটা বল আমরাই দিব গিফট। এইটার দাম মাত্র অনলি বত্রিশশো টাকা, অ্যাডভান্স টাকা ছাড়া। এরপরে থাকবে একশো তিরিশ সিয়াম, যেটা হলো আপনার সাড়ে চার ফিট বাই তিন ফিট। এইটা থাকবে এই যে এই ধরনের বক্সে, মাত্র এইটার দাম হলো চার হাজার সাতশো টাকা। এর সাথে থাকবে ইলেকট্রিক পাম্পার, আটচল্লিশটা বল, এবং থাকবে হলো আপনার দুইজন বাচ্চা গোসল করার জন্য একশো পঞ্চাশ সিয়াম, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এইটার প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এরপরে আছে দুইশো দশ সিয়াম, যেটা আপনি চার থেকে পাঁচজন গোসল করতে পারবে। লম্বা হলো সাত ফিট, পাশে হলো সাড়ে চার ফিট। এইটার প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকা। আটচল্লিশটা বল পাবেন বাচ্চাদের জন্য গিফট, এবং থাকবে ইলেকট্রিক পাম্পার। এটি হলো পকেট সুইমিং পুল। এরপরে থাকবে হলো আপনার সবচেয়ে বড় সাইজের, এই যে এটাতে আসো, সবাই আসো, সবাই আসো। এই দেখেন, এখানে দেখেন ছয় থেকে সাত জন কিন্তু গোসল করতেছে। এটা হলো সবচেয়ে বিগ সাইজ। আপনার ফ্যামিলি, বাবা মা, ছেলে সন্তান সবাই মিলে গোসল করতে পারবে। এটার বক্সটা আমরা দেখাই। এই দেখেন দুইশো ষাট সিয়াম, যেটা হলো আপনার ফ্যামিলি সাইজ। এই সুইমিং পুল যদি আপনার বাসায় থাকে, রিসোর্টের ফিল নিতে পারবেন এই সুইমিং পুল দিয়ে। এইটার মধ্যে কিন্তু আরো পানি দিতে পারবেন, আমরা শুধু পানি দিয়ে দেখাচ্ছি উপস্থাপন করে। এটাতে পুরো পরিবার মিলে কিন্তু চাইলেই গোসল করতে পারবেন, যেটা হলো আপনার সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা ফুলানোর জন্য সবাই দেয় ম্যানুয়াল পাম্পার, আমরা দিব জাদুকরি ইলেকট্রিক পাম্পার। দাম থাকে মাত্র নয় হাজার দুইশো টাকা। আর দেরি না করে এই ধরনের সুইমিং পুল এখনই কিনতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একটি টাকাও অ্যাডভান্স ছাড়া।